মা দিশলাইটা দে তো।
দিশলাই নাই, কাল রাতে ফিফি করে পানি ভিজে গেছে। আমি তো সকালবেলা আঁকা ধরে থেকে পাইনি, লোকের বাড়ি থেকে আগুন চাইলে সে আঁকা ধরেছি।
দিশলাইটা ঘরে তুলে দিতে পারিসনি? আখা এখন আছে
পাটকাঠির আগুন আর থাকবে কি?
শালের বাড়িতে একটু আগুনও পাওয়া যায়।
কি গো, কোথায় যাচ্ছ?
বিড়িটা ধরলে আসি।
এই খাসির আবার বিড়ি না হলে পাই, বিড়িতে যে কি আছে।
হ্যাঁ আজি দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ তো সকাল সকাল ভাবে গেলে কোথায় যাচ্ছি?
রাতে বলে শাশুড়ি মাথা ঘুরে পড়ে গেছিল, তা দেখতে যাচ্ছি।
ও হ্যাঁ হ্যাঁ যাচ্ছে।
ওকে
আগুনটা একটু দে তো ভাই, বিড়িটা ধরিলি।
আমি এখন কোথায় পাবো? আজ দু সপ্তাহ হয়ে গেল বিড়ি খাওয়া ছেড়ে দিছি যে।
কি বলতে বলবো এখনো তোকে মাসানি বিড়ি খেতে? দে দে আগুনটা দে, এই আর কি মারিসনি, খুব জোরে পেয়েছে, পায়খানা যাবো।
সো
আরে না না, মিথ্যে কথা বলছে। কবে ছেড়ে দিয়েছি বিড়ি খাওয়া? হ্যাঁ থাক রে, লেট হয়ে যাচ্ছে।
ও ভাবি একটা তিসলাই দাও তো।
দিশলাই তো ফুরে গেছে গো, একটু বসো, আসলো বলি।
biri khor.
কই গো রাধা, মালগুলা নামিলাও।
দাও দাও ভাই।
দাঁড়া দিছি, মালগুলা নামিলি।
ও মাল তুমি পরে নামাইও, তাতে তিসলাইটা দাও, বসতে পাইনি, আমার আবার বিড়ি না টানলে ক্লিয়ার হয় না।
হো দাঁড়া দাঁড়া, তোকে আগে দিছি। যা, দিশলাই বান্ডিলটা তো তুলতে ভুলে গেছি।
হ্যাঁ দিশলাই নিয়ে আসোনি?
আবার বিকালে যেতে হবে মহাজনের কাছে দিশলা নিয়ে আসতে।
একবার বলতো লোক তুমি কখন থেকে দিশলাই লেগে বসে আছি, এটা ভুলে গেছি। তোদের দোকানে কাল থেকে দোকানই করবো না।
উলো বেড়া, আমার মেয়েকে বের দিলে এসা। এখনো ভালো ভালো বলে কিন্তু দরজা ভেঙে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ ভেঙে ফেলবো।
ভাঙ না ময়ালে
চেষ্টা তো কখন থেকে করছি, ভাঙতে পারছি নাকি? বিশাল আকারটা তার লেগে তো দাপট দিছি, যদি ভয়ে ভয়ে বেড়াই।
ভয় করলে তোর বোন খেলি দেখি সর।
ওরে বাবা রে,
চাচা বিশাল আকাটা।
এভাবে হবে না, ভালো চাইছ তো, না হলে না হলে ঘরে আগুন লাগিয়ে দেবো। এ বিশু, জায়গার থেকে পেট্রোল।
হ্যাঁ, আমার কিন্তু ভীষণ ভয় লাগছে।
কম লাগছে নাকি? এ হ্যালো, কত দূর?
এই চলে এসছি, পাঁচ মিনিট।
এ তাড়াতাড়ি আয় ভাই, এবার বা ঘরে আগুন লাগিয়ে দেবো বলছে।
আরে ভয় করিস নি, সঙ্গেও কিছু করতে পারবে না। আরে কোথায় পেট্রোল ঢালছি, দরজায় ঢাল।
ভাই পেট্রোল ঢালতে লেগেছে, তুই তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আসছি। এবার
আসে
এ হ্যাঁ আসছে।
আমার আবার পুলিশ, ওরা আবার সবকিছু ঘটে যাওয়ার পরেই আসে।
কতক্ষণ লাগে ঢালতে? দে আমাকে দে,
আমার খালা তবে সিবি, ও তাড়াতাড়ি আসবে।
দে আগুন লাগিয়ে দে।
এই biri khor.